বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের।
বাউটি দেখলাম কন্যার পাশাটা, জামাটি স্পিরিং এর গদিটা। I go কন্যা দেখতে গিয়েছিলাম I go, দেখলাম কন্যার নাকটা, আমার কৃষ্ণর হাতের বাঁশিটা। কন্যা দেখতে গিয়েছিলাম ভাইজান, দেখলাম কন্যার পাশাটা, আমার স্পিরিং এর গদিটা।
জন্টু,
ও
তোর কি বিশ্বাস ওই বুড়ি এই বেহুলা কি এই নতুন বাজারে আনতে পারবে?
হ্যাঁ, আরে এই বুড়ি এমন কোনো কামই নাই, এই বুড়ি এক পোলারে দুই বিয়া করেছে বাল দিয়া।
তুই এখন পর্যন্ত বুড়িকে দেখতে পাচ্ছি না কেন?
বুড়ি আবো নিশ্চিত আবো, মাঝে মধ্যে এই এলাকায় বুড়ি এনতে থাকে ইয়া। আমি যে একটা জিনিস আনছি গো,
চলো চলো।
চেক। কি হয়েছে তোর? শীত লাগতেছে? হ্যাঁ, এই কাঁপিস কেন? কাঁপছিস কেন?
কাফি না তো শরীরে জাম ছাড়াইলাম। এই যে পুরা বহু ভাই, আমি যাইছি একটা জিনিস আনছি গো, যে দাসির নিগা।
আনসার
হ্যাঁ, থাইল্যান্ডে তৈরি করে আনছি নিজে হাতে।
তাই আমি কি এখন দেখতে পারবো?
হ্যাঁ, আনে ওহন দেখলে তো মজাই হারা যাবো, পরে দেখাই।
ওই সময় যখন দিবি।
হ্যাঁ হ্যাঁ, বুড়ি কি আবই না নাই দাদি?
আচ্ছা ঠিক আছে।
আইতাছি, হাই হ্যালো, আইতাছিল মরা দেহ রে।
উপর দিয়েও পানি পড়তাছে, নিচ দিয়েও ঠান্ডা হয়ে যাইতেছে।
বেলা
ভাই এই যে বেলা যদি মালা কিনবার আহে না, টেহা নিবাই না কিন্তু, ইয়া ভাই দিয়ে দিবা, তাইলে তো পারত খাইছুন।
কেন? চুপ, বেদমের মতো কথা বলিস।
এ বেলালো
তাইলে কি করছুন?
আমি বেহুলার সঙ্গে পীড়িত করেছি।
ওই তো কমু ফিরিত করছেন, কইছি পারত খাইছুন।
বেলালো,
ও
ও যাইয়া পড়ছে গো।
ঘর কত দূর?
এই তো গো সামনে বসে হাই হাই আর সহ্য হইতাছে না।
আহ গো আহ, তুমি নাকি জিনিস নিয়ে বইয়া রইছি।
দাদি কখন থেকে হাঁটতাছি?
আহারে এই তো নাই বসি ওই যে সামনেই গো, আর একটু হাঁটো তাই।
আহা
দাদি আমার আর হাঁটতে ভালো লাগছে না, তুমি খালি আমার শুধু শুধু ঘুরাইতেছো।
ব্লেন্ডার চড়ে আইতে যাও গা।
হাই হাই এই দুইটার যে ই গো খুদাই নাই লাভ পারে পিছে পিছে তাই গা দেশ না লো আইলো এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
হাই রে বেইলার নগজে দাসী গুনা গো, ইন্না যে গিজুর গিজুর করা হারে গো।
এ হাবালে লো এই জানছি
আনছা
এই যে দিয়া গেলাম, এই যে দিয়া গেলাম,
এই যে শুনো, ওখানে কাম করো, তখন তো খরচ দিছি একজনের কাছ থেকে, খরচ দিতে দিতে তো শেষ হয়ে গেলাম গা। ওই যে মাথা চুল নাল না, এর কাছে খরচ দেওয়া আছে, এর কাছে নয় যাও গা।
এই যে এই যে এই যে এই যে
হ্যাঁ হ্যাঁ, ওর কাছে খরচ দিছি, নয় যাও।
এইটার কাছে খরচ দেবো, খরচ দাওছে, খরচ দেওয়া গে উন্যায় উন্যায় হবো না, উন্যায় হবো না, এই খরচ উন্যায় উন্যায় হবো,
ওই বিয়ার খরচ দেন তাড়াতাড়ি, বিয়া ভরাইতে ভেজা লাগবো, দেরি আছে, বিয়া ভরাইন যাবো না নয়।
উন্যায় হবো না।
হ্যাঁ ওখান যাও, এই যে যাও গো, যাও গো, তুমি যাও।
হয়েছে এই যে গেলাম গা, এখন লাইন ক্লিয়ার, যা করো করো, আর জানি দোষ না হয়।
হ্যাঁ যাও যাও। ব্যাগ তিনি।
সখী, আমি এক কিছু কিনা নেই।
হ্যাঁ গো, তুমি যে কিন ভাই এর নাকি আমি একটা জিনিস আনছি,
কি তাড়াতাড়ি দেখাও।
আমি বুঝতেছি খারাপ ভাই দিয়ে দিলাম, কিন্তু তেহা নিম না তো, আমি আবাই দিব আজকে।
এমনি দিয়ে দিবি? তুই যে টাকা দিয়ে কিনে এনেছিস।
ওই সখী, চুঙ্গা বের করতেছে। দোকানদার ভালো না, চাই একটা দেয় আরেকটা বয়রা।
আপনি কি কিনবেন?
আমি লিপস্টিক কিনুম।
হাই রে হাই, ওখানে চিনল না জিনিসটা। বাংলাদেশে ডিজিটাল যুগ, আগে বাইকটা মনে করুন মুরসাই মুরসাইয়া, ওখান আর মুরসাই নাকবো না, ওখান মনে করুন।
আচ্ছা আমি কইতাছি নিমু না চুঙ্গা, আমি নিমু লিপস্টিক।
আর এটা শুনবা না, এইটাই তো লিপস্টিক।
এটা লিপস্টিক কারা কইছে?
আগে আগে এখন, আগে এখন পছন্দ হলে নিবেন, না হলে না নিবেন।
আচ্ছা বের করুন।
এই যে দেখুন,
সখী, বাবা গো,
কি হলো?
কে গো একবার দেখে ইয়াবা
এটা তুই কি এনেছিস?
সখী ভয় পাইছ?
লিপস্টিক।
এটা কোন দেশের?
এইটা মালয়েশিয়া, দুবাই, থাইল্যান্ড ব্যক্তি মিক্স করে একটা বানাইছি।
আচ্ছা আমি দেখে আসি। এই তুমি কোন দেশের লিপস্টিক দেখাচ্ছ?
ও এটা কানাডার,
এত বড় লিপস্টিক
মনে করুন খালি ফুরাই যায়, খালি ফুরাই যায়, একবারে অর্ডার দিয়ে বানাই আনছি, আজিন দিক দিলে ফুরাবো না।
তাই?
হ্যাঁ
সখী তোদের বাড়িতে তো অনেক মানুষ, নিয়ে যা, 12 বছরে ফুরাইতে পারবি না।
রানী তুই নিবি?
এই যে নিবা না?
রানীও নিব না, বিটিও নিব না, না।
কেউ নিব না। এনে সখীর জাতি না।
আর তুমি লেবিসিটা ভিতর জানাকে
এটা মনে করলে যে খালি যদি নিসবি একটা বকা দাও বুঝছ, এই হারামজাদা বাইরে বাবা একটু ভিতরে যাচ্ছে।
আচ্ছা ও নেবিসি আমরা নিব না, ওরা ভয় পাই।
নিবা না? কত শরীরে আমার মেয়ে চাই রয়েছে, তুমি দিলাম মানে যে গেলাম গা।
তো দাঁড়া আমি কিছু কিনে নিয়ে আসি। ও দোকানদার ভাই
বলো।
আপনার ভালো মালা আছে?
এই তো সেই মালা, দেখো তোমার পছন্দ হয় কিনা।
হ্যাঁ।
দেখে নাও।
অন্য কালারের মালা আছে?
অন্য কালার?
হ্যাঁ।
কোন কালার পছন্দ হয় তোমার?
আচ্ছা এই মালাটা আমার পছন্দ হয়।
পছন্দ হয়েছে?
হ্যাঁ। এই মালাটার দাম কত?
এই মালাটার দাম অনেক।
কত হবে?
আমি এই মালাটার মূল্য কথা বলবো?
হ্যাঁ বলুন।
এই টেনিও না, টেনিও না।
এই মালার মূল্য তোমার চেয়ে বেশি নয়।
হাসা কথাই কইছ। এ মালার কয়টা দাম? বেহুলার যে দাম সারা বাংলাদেশ পাগল।
হ্যাঁ।
সখী আমি মাছ
বুঝে নাই, বুকা বুকা
জায়গা।
মালার দাম করিলাম,
আহারে
মালা এমনি এমনি দিয়ে দিল।
দিবই তো, চেহারাটা কি সুন্দর। তোমার কি জিনিস কিনুন নাকবো?
তুমি আমার একটা জিনিস দিয়ে হারলা না।
একটা লিপস্টিক ছিলাম তাও নিলি না।
সখী আমি মালা এমনি এমনি নিব না।
বেহুলা শোনো, তুমি আসলে একটা বোকা। ওই ছেলে তোমাকে মালা দিল তাই তুমি নিয়ে গেলে। তোমার তো বাবার অনেক টাকা আছে তাই না?
তাই তো।
তুমি সদাগর বংশের মেয়ে, শিক্ষিত মেয়ে, এমন ভুল কি করে করলে?
মেয়ে, হ্যাঁ। তাই তো,
তোমাকে যেমনি ভাবে ওই মালাটা দিয়েছে তুমি ঠিক তেমনি ভাবে ওনার গলায় পরিয়ে দাও।
তাই তো। আমার কি টাকা পয়সা কম আছে?
তোমার নিজ হাতে পরাবে, তাহলে কিন্তু সুদ হবে না।
ঠিক আছে, আমার কি টাকা পয়সা কম আছে নাকি?
অবশ্যই 100%।
আমার অনেক কিছু আছে। এ দোকানদার ভাই শোনেন, আপনি মালা আমি এমনি এমনি নিব না।
কি কইলা দুলাভাই না কি কইছ? না মিয়া ভাই কইছে?
তবে কি করতে চাও?
আপনি মালা আমি করে দিয়ে নেবো। এই নেন আপনি মালা।
না নিলি বুঝলি না।
জন্টু, এই মালা আমি যেভাবে দিয়েছি এই মেয়েটা মালা সেইভাবে দিয়েছে।
ও হা হা বেহুলা ওই গেছে,
কি
ওইছে
এই কি হইছে সখীর?
ওইছে। এখন খালি একটা জিনিস বাকি রয়েছে, খালি কে তোমরা খালি বাসর করে ঢুকে যাও, আর কাম কমপ্লিট।
এ সখী তোর বিয়ে হয়ে গেছে,
আমার বিয়ে হবে কে? তোর তো ছোটবেলা বিয়ে হয়েছিল, তোর কিভাবে বিয়ে হয়েছিল?
মালা বদল কইরা।
হ্যাঁ
তোর মালা বদল করে বিয়ে হয়েছিল?
হ্যাঁ, তিনটা হয়েছে মালা বদল করি আই.
তাহলে তুই স্বামীর বাড়ি থেকে এসে পড়ছিস কেন?
ওগো দুজনের
নাকি জোর করে বিয়ে দিয়েছিল তোরে?
না গো, ফিরিতের মধ্যে পারত খাইয়ে বিয়ে হইছাল।
তোরে করে বিয়ে দিছিল না?
এই পারদ খেয়ে নয়, পিরিত করে।
পীড়িত করিয়া। হ্যাঁ বেহুলা শোনো, আমাদের সনাতন ধর্মে যদি একটি ছেলে তাকে ভালোবেসে মালা গলে দিয়ে দেয়, আবার সেই মালা যদি কনে ছেলেকে দিয়ে দেয়, তাহলে কি হয় জানো? বিয়ে হয়ে যায়। বিধির বিধান তোমাকেও যে মানতে হবে বেহুলা।
কালা কোন মজাইলি এই নয়ন বাজারে মরি হাই রে। হাই গো বুড়ি রে মজাইলি কালায়া মারে মজাইলি গো। হাই গো বুড়ি রে মজাইয়া কালায়া মাই করলি বিয়া গো। হাই গো মালার দোকানে পাইলাম মালা খৈরন করে গো।
চন্দ্রের বেটা ধুলাই লুটাই আলো ছাতা ধরে গো।
সাথী ধরে রে। হাই গো ধৈর না ধৈর না ছাতায় আমি মুশির মেয়ে গো।
হাই গো তুমি হলে মুচির মেয়ে, আমি মুচির ছেলে গো।
হাই গো আমি হইলাম মুছির মেয়ে, তুমি রাজার ছেলে গো। হাই গো তোমার সাথে আমার হবে কেমনে যে আর বিয়া গো।
হাই গো যাতে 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 লাইয়া তোমায় করবা বিয়া গো।
হাই গো ধৈর না ধৈর না না গো আমি মাঝির মেয়ে গো।
হাই গো তুমি হইলে মাঝির মেয়ে, আমি মাঝির ছেলে গো।
হাই গো আমি হইলাম মাঝির মেয়ে, তুমি রাজার গেলে গো। হাই গো তোমার সাথে আমার হবে কেমনে যে আর বিয়া গো।
আমি করব বিয়া।
হাই গো পুতুলের দোকানে বেলা পুতুল হইরহন করে গো।
I go বাজারে বেলা
হাই গো তোমার সাথে আমার হবে না যে আর বিয়া, তোমার সাথে আমার সাথে বিয়ে হবে না। ওগো কুমার।
যাতে।